Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কারণটা হচ্ছে আজকে পুরো ঘর দোয়ার ঝাড়াঝাড়ি করব। তোমরা তো সবাই জানো যে এরপরে পড়ে যাবে বিশ্বকর্মা পুজো, তারপরে মহালয়ার পর দেবীর আগমন হয়ে যাবে। তো ঘর ঝাড়াঝাড়ি করা যাক। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। চলো। তো তোমাদের সবাই তোমাদের সবাই ঘর ফর ঝাড়াঝাড়ি হয়ে গেছে? আজকে যে কতক্ষণ লাগবে গাইস জানি না। পরিষ্কার করব, তারপরে পরিষ্কার টরিষ্কার করে ব্রাশ এখনো করিনি, ব্রাশ ফ্রাশ করে পরে তখন নিচে যাবো একটু পরে।
তো চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।